আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চুলাটা অন করে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটার মধ্যে যখন এরকম বুদবুদ শুরু হবে সেই পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। লবণটা দেওয়ার কারণে পাস্তা রান্না করার পরে এর ভেতরে লবণটা ভালোভাবে ঢুকে, আর তেল দেওয়ার কারণে সিদ্ধ করার পরে পাস্তাটা খুব বেশি ঝরঝরা দেখায়। পানিটা যখন ফুটে উঠেছে সেই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিলাম পাস্তা। এখানে প্রায় তিন কাপ পরিমাণ পাস্তা দিয়ে দিলাম। পাস্তা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। তারপর অপেক্ষা করব পাস্তাগুলো সিদ্ধ হওয়ার জন্য। পাস্তা যদি ঠিকঠাক মতো সিদ্ধ করা না হয় সেক্ষেত্রে রান্না করলে টেস্ট ভালো আসবে না, তাই পাস্তাগুলো পারফেক্টভাবে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে এসে পাস্তাগুলো ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি চালনির উপরে পাস্তাগুলোকে ঢেলে দিয়ে তারপর খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে ক্লিন করে নিয়ে পানি ঝরাতে রেখে দিচ্ছি। চুলাতে অন্য একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর আট দশটি মতো কাঁচামরিচের ফালি। তারপর এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু সফট হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাড় ছাড়া মুরগির বুকের মাংস দুই কাপ পরিমাণ। মাংসগুলোকেও আমি কিউব করে কেটে নিয়েছি। প্রায় দশ মিনিটের মতো মাংসগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব কিউব করে কেটে রাখা দেড় কাপ পরিমাণ আলু। আলুগুলোকেও দিয়ে নেড়ে চেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আরও প্রায় তিন চার মিনিট ভাজার পর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আবারও আমি কিছুটা সময় ভেজে নিচ্ছি।
ভিডিওটির এই পর্যন্ত যারা সঙ্গেই আছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কিছুটা লবণ, হাফ চা চামচেরও অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ পাস্তা সিদ্ধ করার সময় লবণ দেওয়া আছে। এই পাস্তার মধ্যে টমেটো সস এবং সয়া সস ব্যবহার করব, যে সসগুলোতেও পর্যাপ্ত পরিমাণে লবণ দেওয়া থাকে। প্রায় পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। তারপর আবারও মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। আবারও নেড়ে চেড়ে সয়া সসটাকে চিকেন এবং আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে আমার চিকেন এবং আলুটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে পানি ঝরানো পাস্তাগুলোকে। পাস্তাগুলো দেওয়ার পর সাবধানতার সঙ্গে নাড়াচাড়া করতে হবে। খুব বেশি জোরে নাড়াচাড়া করলে পাস্তাগুলো কিন্তু ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে দেখতে যেমন ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস। এবার মিশিয়ে নিয়ে লবণটা চেক করে নিতে হবে ঠিকঠাক আছে কি না। পাস্তা রান্নাতে একটু চিনি ব্যবহার করলে খেতে ভালো লাগে। এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর আমার মনে হচ্ছে লবণটা একটু কম আছে, তাই সামান্য কিছু লবণও দিয়েছি। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। বাসায় অতিথি আসলে এভাবে পাস্তা রান্না করে দিতে পারেন। এই পাস্তাটা এতটাই টেস্টি যে অতিথি আপনার রেসিপি জানতে চাইবে। বাচ্চাদের টিফিনে, সন্ধ্যার চায়ের আড্ডায় কিংবা ব্রেকফাস্টে এভাবে আপনারা পাস্তা রান্না করে নিতে পারেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। যদি খুব বেশি ভালো লেগে যায় চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।